Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সবাই খুব ভালো আছি। মায়াপুরে আজ আমাদের প্রথম সকাল, আর প্রথম সকালের শুরুটা কিন্তু মন্দিরের দর্শন দিয়েই হয়েছে। এখন প্রায় কটা বাজে আমার ঠিক মনে নেই, কারণ ঘড়ি দেখা হয়নি। এখন ওই ভোরবেলা হবে। আমরা যাচ্ছি সকালের যে আরতিটা হয়, মানে ভোরবেলার যে আরতিটা হয় সেটা দেখবো বলে। তো কালকে আমাদের প্রায় রুম খুঁজতে খুঁজতে 8টা বেজে গেছিলো। ভালো রুম তো মেলেই নি, আর একটাও কিন্তু হোটেল খালি ছিল না। আর যেটা খালি ছিল সেটা ঠিক আমাদের মনের মতো পছন্দই হচ্ছিল না। তাই আমরা হোটেল আর রুম খুঁজতে খুঁজতে একদম মায়াপুরের মন্দিরের পেছন দিকে চলে এসেছি। সেখানে আমরা একটা কুটির নিয়েছি। তো এই হলো এখানে রুমের সিস্টেম। একদম লম্বা রুম আছে, অনেক রুম আছে এখানে। আশেপাশে পরিবেশটা খুবই ভালো, কিন্তু রুমগুলো খুব একটা ভালো না, তাই রুমগুলো আর তোমাদেরকে দেখালাম না। এখানে প্রত্যেকটা ঘরের একটা করে নাম্বার আছে। আর আমাদের রুমটা এমনই পড়েছিল, মানে ওই রুমগুলোতে কেউ থাকে না, মানে সচরাচর কেউ রুমগুলোতে থাকতে চায় না। তো আমরা বাধ্য হয়ে সেই রুমগুলো একটা রাতের জন্য নিয়েছিলাম। আর আজকে আমরা ঠিক করেছি অন্য রুম খুঁজে নেব। তো এখন যাচ্ছি আমরা মন্দিরের আরতি দেখতে, যে মেন মায়াপুরের মন্দির, সেখানে আরতি হবে, সেখানেই আমরা যাব এখন আরতি দেখতে। তাই ভাবলাম এই সুন্দর সকালটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এত ভালো লাগছে। আমরা তো ভেবেছিলাম আমরা সকালে হয়তো উঠতেই পারবো না, কিন্তু জানি না যে মানুষগুলো আমরা কোনোদিন ভোরবেলা উঠি না, সেই মানুষগুলো আজ রাত 3টের সময় উঠে স্নান করে রেডি হয়ে গেছি। আর এদিকে হচ্ছে মেন গেটটা, চলো তোমাদের মেন গেটের বাইরে নিয়ে যাই। আর মেন গেটের বাইরে থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেটা অপূর্ব, মানে জাস্ট ওয়াও একটা পরিবেশ, একদম চারিদিকে গাছপালা। আর সকালবেলার ওয়েদারটাও ভীষণ সুন্দর। কালকে থেকে না এখনও পর্যন্ত ওয়েদারটা তো ভীষণই ভালো আছে, জানি না এর পরে কি হবে। ওই দেখো মেন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কী যে ভালো লাগছে। তো চলো এবার আরতি দেখতে যাব। আর সেখানে গেলে কিন্তু ফোন নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা ফোন আর জুতো সব রুমের মধ্যেই রেখে তারপর যাব আরতি দেখতে। তাই তোমাদের কিন্তু আরতিটা আমি দেখাতে পারবো না। আর এখানে সব মন্দিরের ভেতরেই কিন্তু জুতো আর ফোন একদমই নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতর দেখাতে আমি পারবো না। তো চলো এবার ফোনটা রুমে রেখে দিই আর সবাইকে ডেকে নিয়ে আসি। আমরা যারা যারা এসেছি, মোট আমরা 6 জন আছি। তো সবাই মিলে এখন আমরা মন্দিরে আরতি দেখতে যাব। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো এবার আরতিটা দেখে আসি। বরমশাইকে বলেছিলাম আমাদের দুজনের একটা সুন্দর ফটো তুলে দাও তো, আর উনি কি করছে দেখো, ফটো তোলার নাম করে ভিডিও করছে। আর এটা কীরকম ভিডিও, কী যে বলি এই মানুষটাকে। প্রায় এখন 12টা মতো বাজে, এসেছি আমরা গোশালায়। একটাও গরু ছিল না, এখন নাকি কোনো গরুই থাকে না। আর এই কটা গরু ছিল, এগুলোকেও এখন নিয়ে যাচ্ছে মাঠে ঘাস খাওয়াতে আর চড়তে। সেই নাকি বিকালবেলা নিয়ে আসবে। আমরা নাকি ভুল টাইমে এসে পৌঁছেছি। কি আর করা যাবে, এসে যখন পড়েছি খানিকক্ষণ এখানে দাঁড়াবো, তারপর চলে যাব। এই গরুগুলোকে দেখলেও কিন্তু কি একটা অদ্ভুত লাগছে, তাই না? শিংগুলো কি বড় বড়, আর দেখতেও কিন্তু একদম হাট্টা কাট্টা। এগুলোকেও এখন নিয়ে মাঠে যাচ্ছে, সেই নাকি বিকালে নিয়ে আসবে। চলো আমরাও এখন যাই, যদি একটু সময় পাই বিকালের দিকে না হয় আর একবার ঘুরতে আসবো।
চলে এসেছি আমরা দুপুরের খাবার খেতে। আমরা কিন্তু সকালে যখন বেরিয়েছিলাম তখন কুপন কেটে নিয়েছিলাম। আমাদের কুপনটি কাটা হয়েছে গীতা ভবনে। প্রচণ্ড ভিড় আর বাইরে প্রচুর গরম, প্রচণ্ড রোদে আমরা প্রায় 30 মিনিট বাইরে লাইনে দাঁড়ানোর পর তারপর ভেতরে আসতে পেরেছি। কী যে মারাত্মক গরম বোঝানো যাবে না। এই গরমে যে কী কষ্ট হচ্ছে, তার মধ্যে ভীষণ খিদেও পেয়েছে। সকালে ওই একটু আধটু খেয়েছিলাম, তারপর ভালো করে আর খাওয়াও হয়নি। এখানে দিয়ে দিয়েছে গরম গরম বেগুনি, প্রচণ্ড গরম, তার ওপর পাখার হাওয়া গায়েও লাগছে না, তার ওপরে আবার খাবারগুলোও গরম। কী যে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কেউ যেন একটু হাওয়া করলে বেশ ভালো লাগে। চলো এবার কী কী দেয় দেখি। প্রথমেই দিয়ে দিয়েছিল বেগুনি, তারপর সাদা ভাত, ডাল, মিক্স সবজি। আর নুন ছাড়া আমি একদমই ভাত খেতে পারি না, তাই আমার জন্য একটু নুন চেয়ে নিয়েছি। রোহান তো ভাতে হাত দিতেই পারছে না, এত গরম, খালি বলছে একটু ঠান্ডা করে দাও। কিন্তু এখানে কি করে ঠান্ডা করব, পাখার হাওয়া একদমই গায়ে লাগছে না। চলো কি আর করা যাবে, দুপুরের খাবার সেরে ভাবছি একটু রেস্ট নিয়ে নেবো, তারপর আবার বিকালে একটু ঘুরতে বেরোবো। এখানে দেখতেই পাচ্ছ একসঙ্গে প্রায় 500 লোক বসতে পারবে। এখানে নাকি দুপুর আর রাত্রিবেলা খাবার খুব সুন্দর ব্যবস্থা আছে, আর খাবারগুলোও কিন্তু খুব সুন্দর। খাওয়া দাওয়া সেরে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার ঘুরতে বেরোবো। ভেবেছিলাম দুপুরের খাওয়া দাওয়া সেরে রুমে এসে একটু রেস্ট নিয়ে মায়াপুরের যে আশেপাশে মন্দিরগুলো আছে সেগুলো ঘুরতে যাব একটা টোটো ভাড়া করে, কিন্তু তার কিছুই হয়নি। এখন প্রায় সন্ধে 8টা বাজে, এই সবে আমরা রুম থেকে বেরিয়েছি বাইরের দিকে একটু ঘুরতে বেরোবো বলে। কিন্তু রোহান কোথাও যেতে রাজি নয়, ওর কিচ্ছু ভালো লাগছে না, ওকে এক্ষুনি যেন ঘরে নিয়ে যাওয়া হয়। বোঝো কাণ্ড, প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা। তারপর যখন খাওয়া দাওয়া করে রুমে এলাম, যেহেতু আমাদের রুমগুলো খুব একটা মনের মতো পাইনি আর টিনের চাল ছিল, তাই বীভৎস গরম, তার মধ্যে আবার কারেন্ট চলে গেছিলো দুপুরবেলা। কী যে কষ্ট হচ্ছিল সে আমরাই বুঝতে পারছি। তার মধ্যে রোহানের শরীরটাও একটু খারাপ হয়ে গেছে, ও কিছুতেই আর এক পা হাঁটবে না আর কোথাও যাবে না। অনেক বুঝিয়ে তারপর একটু বেরিয়েছি টুকটাক একটু কেনাকাটি করবো বলে। কত ইচ্ছা ছিল চারিদিক ঘুরবো বেড়াবো, বিকালের দিকে এখানে যাব ওখানে যাব, তার কিছুই হয়নি। আর সত্যি বলতে আমাদেরও যেন কারোর আর ইচ্ছা করছে না কোথাও বেরোতে। যখনই ভাবছি আবার নতুন জামা কাপড় পরে বাইরের দিকে বেরোতে হবে, তখনই যেন কী যেন একটা কষ্ট হচ্ছে। যত রাত বাড়ছে তত যেন আবহাওয়া চেঞ্জ হচ্ছে। এতক্ষণ এত গরম ছিল, এখন বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই হাওয়া দেওয়ার জন্য যেন বেশ ভালো লাগছে। মা আর ছেলে দুজন মিলে খানিকক্ষণ এখানে বসবো, তারপর আশেপাশটা একটু ঘুরে দেখব। কালকে যখন আমরা সন্ধেবেলা এখানে এসে পৌঁছালাম তখন চারিদিকটা এত সুন্দর লাইট দিয়ে সাজানো ছিল, কালকে মনে হয় কোনো এক ভালো দিন ছিল। আর এই পুকুরটাতে ভগবানকে সুন্দর করে সাজিয়ে নৌকায় করে ঘোরানো হচ্ছিল। ভাবলাম এসে একটু দেখব, আমরা আসতে করতে সব অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো। এখানে নাকি সকাল আর সন্ধে ভিড়টা বেশি থাকে, আর যত রাত বাড়ে, মানে ওই ধরো 9টা 10টার সময় রাস্তাঘাটে কিন্তু আর একটাও লোক দেখা যায় না, সব লোক যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে, আবার সেই ভোরবেলা ওটার অপেক্ষা করে। আর এই যে সামনে মন্দিরটা দেখছো, এখানেও গেলাম, এখানেও নাকি 8টার মধ্যে এন্ট্রি বন্ধ হয়ে যায়, মানে কোথাও আজকে আর ঘুরতে পেলাম না। তাই যাচ্ছি ওই সামনের দিকে একটা মার্কেট আছে, ওখান থেকে নিই সবার জন্য টুকটাক কিছু কেনাকাটি করব, তারপর আমরা রুমে চলে যাব। এর মধ্যে রোহান আবার বায়না ধরেছে, ও আর হাঁটাহাঁটি করবে না, সোজা ও রুমে যাবে। দেখি ওর পাপাকে ফোন করে ওর পাপার সঙ্গে ওকে রুমে পাঠিয়ে দেবো, আর আমি একা যাবো টুকটাক কিছু কেনাকাটি করতে। রোহানকে পাঠিয়ে দিয়েছি ওর পাপার সঙ্গে রুমে, ওকে নিয়ে রুমে চলে গেছে। আমি এদিকে টুকটাক কিছু কেনাকাটি করবো বলে চলে এসেছি। ছেলেটার একটুও ভালো লাগছে না, ওর নাকি খালি বমি বমি পাচ্ছে, আর পেটটা নাকি ওর একদমই ভর্তি, কিছুই ওর খেতে ভালো লাগছে না। এই গরমের জন্য একদিনেই ছেলেটার শরীরটা খারাপ হয়ে গেল। কী আর করা যাবে, যখন আসি কত ইচ্ছা ছিল এই করব এই কিনবো, অনেক শপিং করব, অনেক জায়গায় ঘুরবো, এই গরমেতে সত্যিই কিছু করা অসম্ভব। চলো আমিও কিছু টুকটাক কেনাকাটি করে রুমে চলে যাব। এই সময়টা কিন্তু ঘুরতে বেশ ভালোই লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর আছে, গরমটাও অতটা আর লাগছে না। সারাদিনের গরমের কষ্টের পর যখন এরকম একটা ওয়েদার পাওয়া যায় বেশ ভালোই লাগে। তবে দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে, তার থেকে বেশি নয়, বৃষ্টির পর যেন গরম আরও বেড়ে যাচ্ছে। সামনের দিকে যত যাচ্ছি মানুষজনের ভিড়টা বেশ ভালোই পাচ্ছি, তবে অনেক মানুষজন যে যার রুমে গিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, তারা আবার অপেক্ষা করছে সকালবেলার, ভোরবেলা উঠে আবার সে আরতি দেখবে। সকালবেলা মানুষের ভিড় যদি তোমরা দেখো কী যে ভালো লাগবে রাস্তাঘাটে। চলো আমিও কেনাকাটি করে রুমে যাই, গিয়ে দেখি ছেলেটা কি করছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।